প্রিয় দর্শক বন্ধুরা, আজকে একটা ডেজার্ট আইটেম আপনাদের সাথে শেয়ার করছি। ঘরে থাকা মাত্র দু তিনটে উপকরণ দিয়ে খুব অল্প সময়ে এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন কিভাবে দুধের হালুয়া তৈরি করা যায়। তার আগে সুধী দর্শক বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ এখনই সাবস্ক্রাইব করে দিন, পরবর্তী ভিডিওগুলো যাতে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আসুন শুরু করি দুধের হালুয়া। দুধের হালুয়া করার জন্য আমি এখানে এক লিটার ফুল ক্রিম দুধ প্রথমে ফুটিয়ে ঘন করে নেব। দেখুন দুধটা বেশ ঘন হয়ে এসেছে। এখন আমি চা চামচে দু চামচ ভিনিগার দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। তার আগে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে। এবার দেখুন দুধটা কেটে কেমন দানা দানা বাঁধতে শুরু করেছে। এখন দিয়ে দিলাম একশো গ্রাম মতো চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দিলাম দু চামচ গাওয়া ঘি। এখন ক্রমাগত নাড়তে হবে যতক্ষণ না পুরো দুধটা ঘন হয়ে হালুয়ার আকারে আসে। দেখুন দুধের হালুয়া প্রায় রেডি। এখন আগে থাকতে ঘিয়ে ভেজে রাখা কাজু ও কিশমিশ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন দুধের হালুয়া একদম রেডি। আলাদা পাত্রে রেখে ঘন্টা দুয়েক নর্মাল ফ্রিজে রেখে পরিবেশন করুন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আবার বলি, রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তবে একটা লাইক দিয়ে পরিচিতদের সাথে শেয়ার করে অবশ্যই কমেন্টস দেবেন। ধন্যবাদ।